হ্যালো এভরিওয়ান, এই যে ব্যাগের গায়ে যাকে দেখতে পাচ্ছেন মিস্টার মেহমেক চেক, ওনাকে আপনারা মোটামুটি সবাই চেনেন। তো উনি এসেছিল আমাদের বাসায়। আপনারা মোটামুটি অনেকেই জানেন আমি টানা এক বছর রিভার স্ট্রিমের সাথে কাজ করছি। রিভার স্ট্রিমের জন্য ওনার আমাকে প্রচন্ড আদর করে। উনি সবসময় সবার কাছে বলে আমি বাংলাদেশে কোম্পানি দিয়েছি, এটা ঠিক। কিন্তু আমার কোম্পানি সবচেয়ে বেশি জানাশোনা হয়েছে যখন থেকে রাবে এখানে ভিডিও শুরু করেছে। আর এই ক্রেডিটটা শুধু আপনাদের যারা আমাকে এত ভালোবাসেন। রিভার স্ট্রিমে আমার আরো একজন মানুষ আছে, সেটা হচ্ছে শাওন ভাইয়া। উনি হচ্ছেন আমার বড় ভাই। ভাইও আমাকে প্রচন্ড আদর করে। স্পেশালি ভাইয়াকে thank you so much guest নিয়ে আমার বাসায় আসার জন্য। ছিলাম আমার রান্নাগুলো হয়তোবা খুব একটা বেশি পছন্দ করবে না, হয়তোবা খেজুর, ফলমূল, জুস এগুলো দিয়ে ইফতার করে চলে যাবে, কিন্তু ওনারা বাঙালি খাবার এত পরিমাণ খেয়েছে এন্ড বারবার বলতেছিল Rabeya you are a nice chef. বিশ্বাস করো বুবুরা, আমার যদি কেউ রান্নার প্রশংসা করে আমি ভেতরে ভেতরে এত খুশি হই। আর তোমরা তো জানো আমার খুশি হলেই খালি কান্না আসে। আমার পাশে যাকে দেখতে পাচ্ছিলেন উনি হচ্ছে আমাদের বসের মেয়ে, নাম হচ্ছে বেইজা। বেইজা খুবই খুশি হয়েছিল, বারবার আমাকে thanks বলছিল, বারবার বলতেছিল রাবেয়া খুবই মায়াবী, সব দিকে perfect, Rabeya is a successful lady. শুরু থেকে উনি আমার প্রতি খুবই আন্তরিক। আমি যেহেতু অনেকদিন থেকে একসঙ্গে কাজ করছি, এখন বেশ আপন আপন লাগে। আমরা যারা পরিবার থেকে দূরে থাকি একমাত্র তারাই জানি পরিবার কি জিনিস। আমার মনে হয় যে কেউ খেতে না দিক, কিন্তু পরিবারের মতো করে একটু সুন্দর করে কথা বলুক, আপন ভাবুক, তাইলেই মনে হয় মনের ভেতরে শান্তি কাজ করে। বস আমাদের বাসায় আসার সময় অনেকগুলো খাবার নিয়ে এসেছে, ফলমূল, অনেকগুলো ডাব, এবং আমি একটু আগে যে মিষ্টিটা খাচ্ছিলাম ওটাও নিয়ে আসছে, ওটা আমার খুবই ফেভারিট একটা মিষ্টি। এন্ড আমার বাসার সোফার জন্য এই sofa cover, এই ব্যাপারটা আমার কাছে খুবই মজা লাগছিল যে সোফার কাভার নিয়ে আসতে ভুল করে তা আবার নিয়ে আসছে sea green colour. Sea green সবারই খুব পছন্দের কালার। এই সোফার কটনটা হচ্ছে অফেল হানিকম, খুবই সুন্দর, খুবই সফট, ফার্নিচারের সাথে এত সুন্দর অ্যাটাচ হয়, আপনারা জাস্ট দেখেন। এই অফেল হানিকমের আপনারা 5 থেকে 7টা কালার পাবেন, প্রত্যেকটা কালারই সুন্দর। কালারগুলো দেখার জন্য আপনারা কষ্ট করে রিভার স্ট্রিম হোম টেক্সটাইল এই পেজটা ভিজিট করবেন। ঈদে আপনারা অনেকে গ্রামের বাসায় যাবেন, আপনার প্রিয় sofa টা ঢাকার জন্য কিন্তু একটা sofa কভার লাগবে। যারা অরিজিনাল তুর্কি ফেব্রিক্স অফেল হানিকম সোফা কাভারটি নিবে তারা রিভার স্ট্রিম হোম টেক্সটাইল এই পেজ থেকে নিয়ে নিয়ে, এই যে আমার ক্যাপশনে মেনশন দেওয়া আছে। এছাড়া আপনাদের সুবিধা তাদের কন্ট্যাক্ট নাম্বার আমার কমেন্টে দিয়ে রাখবো। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকেন, টাটা।